আমার যাবেন তো যেই থেকে দুই চোখ যায় সেই থেকে যাবো আমাকে দেখে বুঝতেই তো পাচ্ছেন বিয়ে থেকে পালিয়েছি চলেন একটু ঘুরি কী বলেন এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারেন এই অ্যাড্রেসটা আপনার কি দরকার আমার একটা বিয়ের দাওয়া দরকার আমার বেস্টফ্রেন্ডের বিয়ে এই অ্যাড্রেসে গিয়ে আপনার কোনো কাজ নেই আজ বিয়ে তো হচ্ছে না কেন কারণ কোনে বিয়ে থেকে পালিয়েছে তার বিয়েতে মত আপনি কিভাবে জানলেন কি আশ্চর্য আপনার আমাকে দেখে কি মনে হচ্ছে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বিয়ে থেকে আপনার সাথেই আমার বন্ধু বিয়ে হওয়ার কথা ছিল আসলে ভালোই হলো মানে আমার চেম্বারে একটা কাজ আছে বিয়েটা হলে আছে কাজটা হচ্ছে থ্যাংক ইউ আপনাকে অদ্ভুত মানুষ তো আপনি আমি বিয়ে থেকে পালিয়েছি আপনি অবাক হচ্ছেন না অবাক হয়ে কি আছে না বিয়েতে মত নেই আপনি পালাবেন এটাই তো স্বাভাবিক তাই না আমি বিয়ে থেকে তিনবার পালিয়েছি একবার তো আমার বিয়ে হয়েই যাচ্ছিল কাজী সাহেব বললেন বাবা বলো কবুল আমি বললাম যে এক মিনিট তুই বাথরুম থেকে আসছি বাথরুমের কথা বলে এনিবাই আমি আসি হ্যাঁ আমার চেম্বারে রোগী ওয়েট করছে তো না খেতে লেগেছে কিছু খেতে দাও তো সারাদিন কিছু খাইনি দিয়ে খাওয়া দাওয়া বেঁচে গেছে না সবই তো বেঁচে গেছে থ্যাংক ইউ মাসে থ্যাংক ইউ এদের বাসাদকে পালিয়ে গেলি তুলে চিতি পাগল মা জানিয়ে গেলে সেটাকে কি পালানো বলা হয় ও পা তো তোর যে ছেলেটাকে পছন্দ না

আপনার সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে তাই একটা ওষাদ মানে নিলাম আমি যে বিয়ে থেকে পালিয়েছি আপনার মনে উপর রাগ হয়নি রাগ কেন হবে আপনার বিয়ে করতে ইচ্ছে হচ্ছিল না সাহস করে পালিয়ে গেছেন এটাই তো ভালো চেনেন না জানেন না যাকে তাকে বিয়ে করা যায় না আচ্ছা আজকে আসছি আবার আসবেন কিন্তু মানে এমনি এমনি না অসুস্থ হলে তবে আপনার হোক এই হলেও হতে পারতেন আমার একমাত্র বিভিন্ন তবু আপনি আমার অফিসে আপনি আমার চেম্বারে যেতে পারবেন আমি আপনার অফিসে আসতে পারবো না না মানে আচ্ছা কেন আসছেন বলুন এখানেই বলবো সবচেয়ে ভালো হয় যদি একটা রেস্টুরেন্টে বসে কথা বলি কি পারবেন না পারবো তাহলে বলুন কি বলবেন এটা বলতে চাচ্ছিলাম যে আমার আসলে বিয়ে শাদি করার খুব একটা ইচ্ছে ছিল তো মা জোরাজুরি করে তো একদিন হঠাৎ করে আপনার ছবি দেখে বললো দেখ কেমন লাগে আপনি তো এমনিই দেখতে খুব সুন্দর এই ছবি দেখে খুব ভালো লেগেছে কিন্তু কি আর করা বলো তো আর না তাই আর বিয়ের কথা ভাবছি আপনার কি অবস্থা বাবা মানে আপনি কি কথা ভাবছেন না মানে করবেন না করব না কেন অবশ্যই করব মেয়ে হয়ে জন্মেছি মা হতে হবে না তাছাড়া আমার মা হওয়ার খুব আর আমার একটা ছেলে বাবুর খুব শখ ছেলের সব কেন মেয়ের মা হলে খুব ইচ্ছে সমস্যা নেই কিন্তু আমার কি মনে হয় জানেন আমি আমার মাকে যে পরিমাণ জ্বালিয়েছি আমার যদি একটা মেয়ে হয় আমাকেও সে পরিমাণ জ্বালাবে এই আমার মনে হয় একটা ছেলে বাবু হবে এটাই ভালো ছেলে পছন্দ আপনি আহমই না মানে ভালো অনেস্টলি হয় আমার যেরকম মন মানসিকতা ওরকম হলেই হয় মাকে ছেলে হিসেবে কেমন লাগলো ভালো না খারাপ না মাঝে মাঝে আসলে আমি আপনার সাথে তেমন একটা মেশিন তো বলতে পারবো না আচ্ছা আমার মানে দেরি হয়ে যাচ্ছে আমি যদি আজকে অফিসে দেরি করে যাই আপনার ভাই তো আমাকে মেরেই ফেলবে এই কথা কি শেষ হয়েছে নাকি আর কিছু বলবেন না শেষ আচ্ছা আজকে উঠে পড়লে ভাত তুই কালকে ফ্রি আছিস কেন একটা ছেলে ওর নাম রাখু তোর সাথে দেখা করতেছে তুই বরং একটা রেস্টুরেন্টে গিয়ে বস তারপর আমাকে কি তোমার পছন্দ হয়েছে মাত্রই তো দেখা হলো এখন কিছু ভাবিনি মাত্র দেখো যে দাদি কি আমি কি হ্যান্ডসাম না আর তুমি কি জানো সব মেয়ে আমাকে প্রথম দেখাতে প্রেমে পড়ে যায় লাভ এট ফার্স্ট সাইট তাই নাকি

কিছু ইম্পর্টেন্ট কথা বলার ছিল আপনাকে আসলে আমি বুঝতে পারছি না যে আসলে কিভাবে বলবো আপনাকে আপনি কিছু মনে করেন কি না বলেন না আমি কিছু মনে করব না বলেন দেখুন এত কিছু পরেও আসলে আপনার সাথে আমি যোগাযোগ করি আমাদের কথা হয় বা একসাথে ঘুরিয়ে ফিরি এখন তো নিশ্চয়ই আমাকে চেনেন জানেন আমি কি ধরনের ছেলে আপনার একটু হলেও আইডিয়া আছে আমি খুব সাধারণ একটা ছেলে সাধারণ একজন মেয়েকে বিয়ে করার সংস্কার করতেছি।widetilde আমি আপনাকে বিয়ে করতে চাই। কি রকম কিচ্ছু বোঝনা যায়? আপনি জানেন না মেয়েদের চুপ করে থাকে সম্মতি লক্ষণ। আরে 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 এত টিনলা কিনলি কিเจ? আরে ভাই তিনলা চিনি কি মানে জানেন না? আপনি কি আর কাপিন করে দেন কি বিয়ে করাই দেন? কই আইতো। কই নাই মানে? কি জানেন না?

বিশ্বাস করেন আপনার ছবি দেখে আপনার প্রেমে প্রেমে আপু ডুবু যেদিন জানতে পারি যে আপনার সাথে প্রথম দেখাতে আমাদের বিয়ে হবে আমার এক্সাইটমেন্ট আমি নিজেই ধরে রাখতে পারছি আর বিয়ে করতে গিয়ে যখন জানতে পারলাম যে আপনি বিয়ে ছেড়ে পালাচ্ছেন তখন ঠিক এরকম রকম পেয়েছিলাম আমি প্রতিশোধ নিলেন